পুকুর সংস্কার করতে গিয়ে উদ্ধার হলো এক বিষ্ণু মূর্তি। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারির দুই নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে। রবিবার সকাল আনুমানিক নটা নাগাদ সাতগেছিয়াত গ্রামে পদ্মপুকুর সংস্কারের কাজ চলছিল। সেই সময় ওই পুকুরের থেকে একটি পাথরের মূর্তি উদ্ধার হয়। আনুমানিক তিন ফুট লম্বা এই মূর্তিটি। মূর্তি উদ্ধারের পর স্থানীয় বাসিন্দারা ভিড় জমান এবং মূর্তিটিকে পুজো পাঠ শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থল থেকে মূর্তিটিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্থানীয়দের দাবি, ওই মূর্তিটিকে পুনরায় তাদের কাছে ফিরিয়ে দেয়া হোক।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.